টয়োটা C H R.
Toyota C H R মডেল কত, রেজিস্ট্রেশন কত?
হ্যাঁ হ্যাঁ আপনার দুই হাজার সতেরো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে ভাইয়া। গাড়িটা বেশি দিন হয় নাই চলছে, এক দেড় বছরের মতো হয়েছে গাড়িটা চলছে।
সতেরো মডেল, রেজিস্ট্রেশন বাইশে। জি আচ্ছা আচ্ছা, এটা কি তেলের গাড়ি না হাইব্রিড?
না, এটা হাইব্রিড ভাইয়া।
তেল এবং হাইব্রিড দুইটাই আছে।
হ্যাঁ, তেল এবং হাইব্রিড, এটা জিএলইডি প্যাকেজ।
জিএলইডি প্যাকেজ না?
হ্যাঁ, দেখেন এখনো পর্যন্ত যা দেখেন এ টু জেড সব কিছু অরিজিনাল আছে গাড়ির সাথে, কোনো কিছু চেঞ্জ নাই, যা দেখেন সব অরিজিনাল।
আচ্ছা ওকে
জিয়া ভাইয়া, পুরো গাড়িটা ঘুরে দেখান।
ওকে, আমরা একটু গাড়িটি আপনাদের পুরা ঘুরিয়ে দেখাই আমার দর্শকদের জন্য। দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি নিয়ে হাজির হলাম আজকে, টয়োটা C H R, সম্পূর্ণ তেল এবং হাইব্রিড একটি গাড়ি। তো এই গাড়িটির সম্পর্কে একটু বলুন।
এই গাড়িটা আমরা যার কাছ থেকে নিয়ে আসছি ওনার বাসা আপনার গুলশানে, ওনার আরও অনেকগুলো গাড়ি আছে, এই গাড়িটা প্রয়োজন পড়ে না, এই কারণে গাড়িটা বিক্রি করে দিছে ভাইয়া।
জি, গুলশানে। আচ্ছা আচ্ছা, জি জি জি,
দেখেন না প্রত্যেকটা জিনিস সব অরিজিনাল, এই দেখেন না লাইট, এই ভিতরে দেখেন সব, কোনো একটা কিছু চেঞ্জ নাই, সব অরিজিনাল ভাইয়া, সব অরিজিনাল।
লাইট থেকে শুরু করে ফগ লাইট অল এভরিথিং, সাথে বাম্পারও আছে।
এটা এখনো পর্যন্ত কোথাও একটা পার্ট টাচ আপ হয় নাই, রং হয় নাই, যা দেখতেছেন সব অরিজিনাল ভাইয়া, একবার র অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল, এবং চারোটা টায়ারই একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, চার চারোটা টায়ার একদম ফ্রেশ অবস্থায় আছে, এখনো নিয়ে আপনার এক দেড় বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর এই যে হাইব্রিড গাড়ি টয়োটা C H R, আমরা একটু ভিতরের সাইডটা দেখি কেমন।
হ্যাঁ,
এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা খুবই ফ্রেশ কন্ডিশন, আর এসি কিন্তু অন আছে, বর্তমানে বিশে আছে, গাড়িটি একদম ঠান্ডা করে দেয়। তো C H R আসলে হাইব্রিড এবং তেলের গাড়ি কিন্তু খুবই আনকমন, আর এই গাড়িটি কিন্তু আনকমন একটি গাড়ি। ভাই কালারটা কি কালার বলবো এটা?
এটা ভাইয়া আপনার কালারটা গোল্ডেন টাইপের, ঠিক আছে?
গোল্ডেন না?
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন, গোল্ডেন বেস টাইপের কালার।
আচ্ছা আচ্ছা, আরে দেখেন C H R একটাই একটু উপরে থাকে হ্যান্ডেরই। আর ভাই সিট কভারগুলো কি অরিজিনাল ভিতরে যেগুলো?
সিট কাভারগুলো যার কাছ থেকে আপনার নিচে ওই ভদ্রলোকে লাগাইছে, কিন্তু ভিতরে অরিজিনালটা আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা একটু ব্যাক সাইডটা দেখাই।
আপনার প্রত্যেকটা জিনিস দেখেন ভাইয়া, প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়ির সাথে অরিজিনাল ফিটিংস অবস্থা আছে, কোনো একটা জিনিস চেঞ্জ নাই।
হুম জি জি,
লাইট বলেন, গ্লাস বলেন, সব সব কিছু অরিজিনাল আছে ভাইয়া।
খুবই আনকমন একটি আসলে গাড়ি।
এই এই দেখেন গ্লাস যা দেখেন সব অরিজিনাল গাড়ির সাথে।
আচ্ছা, এটা ফোর এক্সট্রার, এটা মানে কি ফোর গ্রেডের গাড়ি।
হ্যাঁ, এটা আপনার ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, ফোর স্টার।
আচ্ছা আচ্ছা,
উপরে একটা সুন্দর একটা স্পয়লার দেওয়া আছে, দেখেন কত সুন্দর অরিজিনাল গাড়ির সাথে।
স্পয়লার, এটা কি অরিজিনাল গাড়ির সাথে স্পয়লারটা? আচ্ছা আচ্ছা,
অনেকগুলো অনেক সিএইচআর থাকে না, কিন্তু এটার সাথে আসছে।
হ্যাঁ আচ্ছা, দেখেন একটু আমরা লুকটা দেখাই কতটা সুন্দর লাগে ব্যাক থেকে, দেখছেন বাম্পার আছে সাথে।
হ্যাঁ, ব্যাকডালাটা একটু খুলে দেই, একটু ভিতরে দেখা দেন, দেখছেন কত সুন্দর, কত ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ব্যাক ডালাটা, এটা কি গাড়ির সাথে না অরিজিনালটা?
হ্যাঁ, এটা গাড়ির সাথে মনে হয় কি গাড়িটা ইউজই হয় না, দেখছেন ভাইয়া, দেখছেন এখন মনে হয় কি গাড়িটা ইউজই হয় না, দেখছেন
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন তেমন একটা ইউজ হয়নি। এই যে আমরা যদি একটু ভিতর দেখাই, এই যে দেখেন
এক দেড় বছরের গাড়িটা কিচ্ছু করে না। এই যে অরিজিনাল গাড়ির টায়ারটা আছে, স্পেয়ার টায়ারটা, টায়ার এখন পর্যন্ত ধরাই হয় না, নামানোই হয় নাই।
এখন মনে হয় এটা ধরাও হয় না, তেমন একটা ধরাও হয়নি। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি গাড়ি টয়োটা C H R, মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, দুই হাজার বাইশে।
আচ্ছা এই যে দেখেন খুবই সুন্দর এবং আনকমন গাড়ি।
হ্যাঁ,
তো যারা টয়োটা C H R খুঁজছেন তেল এবং হাইব্রিড, তারা এই গাড়িটি দেখতে পারেন।
দাম কিন্তু খুবই কম, আর গাড়িটি পেয়ে যাবেন এসবি কার সিলেকশনে। বা এটা সিট কি পাওয়ার?
হ্যাঁ, এটার এই যে এই সিটটা আপনার এখান থেকে ফুলে অ্যাডজাস্ট হয়।
হ্যাঁ আচ্ছা, এইখানে টাচ করলে অ্যাডজাস্ট হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন, এই দেখেন এখানে একটু, এখানে ক্যামেরাটা ইয়ে করেন, এই দেখেন ডাবতেছে, উঁচু হইতেছে, এই যে উঁচু উঁচু হইতেছে, দেখছেন?
হ্যাঁ এই যে হাত দিলাম, হুম হ্যাঁ হ্যাঁ এই যে উঁচু হচ্ছে, মানে কারো যদি ব্যাক পেইন থাকে তাদের জন্য এই প্রবলেমটা সলভ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা সব সিএইচআর কিন্তু আসে নাই ভাইয়া, এটা এই যে জিএলইডি প্যাকেজে একমাত্র আসছে।
সব সিএইচআরে নাই না? আচ্ছা আচ্ছা, জিএলইডি না? এই যে এসির থেকে শুরু করে,
হ্যাঁ, জিএলইডি প্যাকেজ। এখানে দেখেন স্টারিং এ ক্রুজ কন্ট্রোল আছে, দেখেন এই যে সাউন্ড ভলিউম, কত কিছু আছে, অপশন অপশনের অভাব নাই ভাইয়া।
হ্যাঁ জি জি মানে আচ্ছা আচ্ছা, এটা মাইলেজ কি এত কম, মাত্র ছেষট্টি হাজার?
ভাইয়া গাড়িটা তো চলে নাই, বুঝেন নাই, এই কারণে মাইলেজটা এত কম দেখা যাচ্ছে।
মানে অবিশ্বাস্য করা একটি ঘটনা, মাত্র ছেষট্টি হাজার মাইলেজ, খুবই কম কিন্তু।
হুম,
ছেষট্টি হাজার না ছেষট্টি কিলোমিটার?
না না, ছেষট্টি হাজার ভাইয়া।
আচ্ছা ছেষট্টি হাজার না।
দেখেন এক মিনিট আমি একটু দেখে নেই, তারপরও যদি
তো দেখেন, আর সিএইচআর যারা গাড়ি কিনবেন সাথে কিন্তু একটি রিমোটও পাবেন। এই যে আনকমন একটা রিমোট আছে গাড়ির সাথে। আর এটা এটা দেখেন, ডোরটা দেখেন কতটা সুন্দর, আর এই যে কাজ করা আছে প্রিমিয়াম, খুবই আসলে লাক্সারিয়াস একটি গাড়ি বলতে পারি আমরা এই গাড়িটি। তো খুবই এক্সিলেন্ট। আমরা একটু যদি ইঞ্জিনের কন্ডিশনটা দেখে নিই কেমন।
হ্যাঁ হ্যাঁ ইঞ্জিনের কন্ডিশন একটু দেখে দেই।
দেখেন আসলে যারা গাড়ি কিনবেন, টয়োটা হলো রাস্তার রাজা আমরা জানি, বা টয়োটার ভিতরে অনেকগুলো পার্ট আছে।
এটা এটা কিন্তু ভাই আবার যে বডি সেন্সর আছে, এই দেখেন জিয়া ভাই বডি সেন্সর আছে, মানে পার্কিং সেন্সর।
বডি সেন্সর, আচ্ছা এই যে বডি সেন্সর, পার্কিং সেন্সর, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আপনার আগে থাকতেই সিঙ্গেল দিবে, জানি সামনে আর যাওয়া যাবে না, ঠিক আছে? চারটা সেন্সর আছে, চারটা সেন্সর আছে, হ্যাঁ পুরো গাড়িতে চারটা সেন্সর আছে।
এরকম কয়টা আছে? চারটা সেন্সর আছে না মোট চারটা সেন্সর। ওকে, আমরা একটু ইঞ্জিনের কন্ডিশনটা দেখি।
হ্যাঁ, ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখেন,
দেখেন বাহ, খুবই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি।
একবারে নতুনের মতো আছে জিয়া ভাই, দেখছেন? আপনার রিকন্ডিশন একটা গাড়ি কিনলে যে কন্ডিশন থাকে সেম এই কন্ডিশনই আছে, দেখছেন কতটা ফ্রেশ গাড়ি, কিন্তু স্টার্টে বোঝা যায় না, দেখছেন ভাইয়া?
এই যে দেখেন, এই যে কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে গাড়িটা। হ্যাঁ হ্যাঁ, তো যারা সিএইচআর গাড়ি কিনতে চান টয়োটা হাইব্রিড এবং
প্রত্যেকটা জিনিস একবার অরিজিনাল। দেখেন আপনি একটু সুন্দর মতো দেখেন, প্রত্যেকটা লক বলেন, স্ক্রু বলেন, যা দেখেন সব অরিজিনাল অবস্থা আছে। কোনো একটা কিছু কোনো একটা কিছু আপনার এখনো পর্যন্ত খোলা হয় নাই, কোনো কিছু হয় নাই। এখন আপনার এতক্ষণ ব্যাটারিতে ছিল, এখন আপনার ইঞ্জিনে আসছে স্টার্ট হয়ে।
হুম ইঞ্জিলে আসছে না? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এখন কিন্তু ইঞ্জিলে আসছে, তেলে আসছে, তেলে।
হ্যাঁ, হাইব্রিডের সিস্টেমটা হচ্ছে এরকম। হ্যাঁ হ্যাঁ, তেলে আসছে।
আচ্ছা এই যে দেখেন তেলে আসার পর একটু সাউন্ড, আর এটা হলো হিট প্রুফ।
এই যে আপনার হিট প্রুফ কভারটা দেখেন গাড়ির সাথে এখন অরিজিনাল, কত সুন্দর দেখেন।
এই যে দেখেন সবই আছে এক কথায় গাড়িতে যা যা থাকার।
হ্যাঁ
তো যারা ভাবছেন কম বাজেটে একটি সিএইচআর গাড়ি কিনবেন, টয়োটা সিএইচআর হাইব্রিড এবং তেল, তাদের জন্য আজকের এই গাড়িটি। বা এই গাড়িটির দামটা কত দিয়েছেন
ভাই, এটার দামটা আমরা চাচ্ছি সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং।
আস্কিং?
হ্যাঁ, আসলে কিছুটা কমায় রাখা যাবে ভাইয়া।
আচ্ছা, আর মডেল রেজিস্ট্রেশন কত এটার?
এটার মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে।
বাইশে। আর আপনাদের ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানা দুই বাই ই মণিপুরি পাড়া, আপনার হাতিল ফার্নিচার আর পার্কটাউন চাইনিজের পিছনে আমাদের শোরুমটা।
হুম, ওকে, thank you, ধন্যবাদ।